আসসালামু আলাইকুম। আরও একটি চমৎকার কালেকশন দেখতেই পাচ্ছেন। আমার হাতে থাকা প্রোডাক্টটির নাম হচ্ছে মরিয়ম সেট। 400 ইঞ্চির মধ্যে সম্পূর্ণ প্রোডাক্টটি থাকবে, একদমই সলিড একটি বোরকা থাকবে, আরও তিনটি পার্ট আলাদা আলাদা থাকবে। দেখতেই পাচ্ছেন সফট দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে আমরা তৈরি করেছি, কতটা লং গের রেখেছি। একদম 400 ইঞ্চির প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অরিজিনাল মরিয়ম সেটটি। হাতাটি থাকবে একদমই কফ হাতা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি চওড়া একটি কফ দিয়ে তিনটি বাটন দিয়েছি, একদমই তিনটি বাটন দিয়ে আমরা রেডি করেছি। সম্পূর্ণ প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদমই সফট দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে একটি সফট একটি জিপার দেওয়া থাকবে, একদমই লং টাইম ইউজ করতে পারবেন। জিপারটি দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটি জিপার থাকবে, কলার থাকবে। সম্পূর্ণ মরিয়ম সেটটির সাথে আরো তিনটি পার্ট থাকছে, দেখিয়ে দিচ্ছি। একটি অ্যারাবিয়ান নিকাব থাকবে, চমৎকার একটি অ্যারাবিয়ান নিকাব থাকবে, একটি নোজ নিকাব থাকবে, একটি 90 ইঞ্চি হিজাব থাকবে। সম্পূর্ণ চার পার্টের এই মরিয়ম সেটটি আমরা রেডি করেছি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। 90 ইঞ্চি হিজাবটি থাকবে। সম্পূর্ণ মরিয়ম সেটটি আমরা দিয়ে দিচ্ছি আজকে একদমই অফার প্রাইসে মাত্র 2100 টাকা। 2100 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই অরিজিনাল প্রোডাক্টটি অর্ডার করে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আজকের মধ্যে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।